Hello friends, this is Zoya, welcome to Zoya's Vlog. তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোয় সবাই কত আনন্দ করে তো সবাই জানে। আর সরস্বতী পুজো আমাদের বাঙালির কাছে কী সেটা আর কেউ বুঝবে না আমাদের বাঙালিরা ছাড়া। তো যাই হোক, আমিও ঘুরতে বেরোবো একটু পরে। তো এখন ঘরটর মুছে নিয়েছি, তারপর এখন যাব স্নান করতে। স্নান করে এসে ঘরের পুজোটা দেবো। ঘরের পুজো দিয়ে তারপরে বেরোবো ঘুরতে। কোথায় যাবো জানি না এখনও, কিন্তু ঘুরবো আর যাই করবো তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো স্নানটা তাড়াতাড়ি করে আসি। স্নান টান করে চলে এসেছি, আর এক্ষুনি গোছাবো, একটুখানি গুছিয়েও নিয়েছি, আর পুজো দেওয়া হয়ে গেছে। আর দিদি অঞ্জলি পারে, ও মন্ত্রটা জানে আর কি, ও নিজে একা একা বলে দিয়েছে ঠাকুরের সামনে, হয়ে গেল ওর। তো আমি এখন ও বলে বলে দেবে, আমি দেবো, তারপরে গুছিয়ে নেবো, গুছিয়ে একটু বেরোবো। তো চলো তোমরা, আমার গোছানো কমপ্লিট। আর কেমন যে লাগছে আমি নিজেই বুঝতে পারছি না, মনে হচ্ছে দূর খুলে ফেলি শাড়ি টাড়ি, এই দেখো। যাই হোক, যেমন লাগে লাগুক, এখন বেরোবো। তো চলো কোথায় যাই দেখা দেখা যাক। নীলিমাকে ফোন করছি, ওই ফোনই ধরে না, কী করবে ও জানি, বলছিল যাবে। তো চলো যাই হোক, অনেক দেরি হয়ে গেছে, এবার একটু বেরোই। আর কেমন লাগছে আমাকে একটু জানিও। আমার মনে হচ্ছে এই অতিরিক্ত লাগছে, মনে হচ্ছে সব খুলে ফেলি।
এখন বনগাঁ কলেজে আসলাম, আর কলেজে যে কি পরিমাণে ভিড়, ভীষণ ভিড়। আর এদিকে এসে একটু গান শুনছিলাম, আর এই লস্যি খাচ্ছি বসে বসে। এই যে আমার দিদি বসে আছে, দিদিও শুনছে। আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও।
আমরা শুরু করতে চলেছি আমাদের মঞ্চ থেকে এখনই হাট্টিমাটিম ব্যান্ড সমন্বয়ে।
দেখো একটু বনগাঁ কলেজে কত ভিড় আর কি সুন্দর লাগছে চারিদিকে, সবাই শাড়ি পাঞ্জাবি শাড়ি পাঞ্জাবি। কিন্তু আমার দিদি দেখো, আমার দিদির আর কি বলবো, ওকে এতবার বললাম শাড়ি পর, পরলোই না। আর কি ভিড়, আর এখনো কত লোকজন আসছে দেখো, প্রচন্ড ভিড়। যাই হোক, খুব ভালো লাগছে আজকে, ভাগ্যিস একটু বেরোলাম, নাহলে বাড়ি বসে একদম বোরিং লাগতো। তো এখন যাবো একটু অন্যদিকে।
সবকিছুর জন্যই দাঁড়িয়ে।
এখন আসলাম একটু নীলকুঠিতে। নীলকুঠিতে এত ভিড় আর এত মানে ধুলো লেগেছে, আমার মুখটার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, ধুলো, এত ধুলো, আমার ঘড়ি টড়ি পুরো অবস্থা খারাপ, গোপ্রোতে পুরো অবস্থা খারাপ। আর কত লোকজন একটুখানি দেখো আরো ছিল উপরে, তো এত ভিড় ওখানে থাকা যাচ্ছে না, নিচের দিকে চলে আসলাম। খাওয়া হয়ে গেছে, যে এগরোল খাবো এখন, প্রচন্ড খিদে পেয়েছে। মিষ্টি সস দেয়নি, টক লাগছে, বুঝেছো? ভালো লাগছে। দোল ওইরকম খালি তুই যা যে কালারেরই পরবি তো ভালো লাগবে, মানে বেগুনি। এটা হচ্ছে সেই ইচ্ছামতি নদী। আমি আমার ইচ্ছার বিরুদ্ধে জোর করে উঠে দিল, আবার 200 টাকা দিয়ে, কোনো মানে হয় ওর? আমার একটু উঠতে ইচ্ছা করছিল না, তাও উঠে গেলাম জোর করে।
চলে হাতটা।
এই ওর মাথাটা দেখা একটু, মাছ টাছ করলে ভালো লাগে। এটা কি মাছ কত
ভালো গান দিয়েছে, আমার সাথে মেলে।
ঠান্ডা বল।
উঠে একবার এদিক একবার এদিক। এই এত দূরে যাব যে ওই লোক আর খুঁজে পাবে না। আর কতক্ষণ বলেছে টাইম?
30 minutes.
কটা বাজে এখন? কটা বাজে বললাম?
আরে সময় আছে, রিল্যাক্স থাকো না।
টাইমটা দেখার দরকার ছিল।
খারাপ লাগছে ঘুরতে?
নিচে দিয়ে মন দেখা গেল যদি একটা কুমির এসে মরে যায়।
আমার খুব মাথা যন্ত্রণা হচ্ছে, খুব, মানে এতটা মাথা যন্ত্রণা হচ্ছে।
ওয়াও কি সুন্দর। তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
একটা ভিডিও কর।
কতক্ষণ বলেছে? কতক্ষণ?
30 মিনিট।
30 minutes।
অনেক সময়।
200 টাকা কি কম টাকা নাকি? তা উল্টো ঘোরালে উল্টো পার হেড 50।
200 টাকা তো আমি শুনলাম 150 টাকা।
আজকে ফার্স্ট টাইম পড়লাম, মানে মা পড়িনি, আমি বউনি করলাম, তাই এমন জায়গায় নিয়ে আসলো ধুলো একেবারে।
প্রথম
এই এইদিকে না, এইদিকে না, এইদিকে, এইদিকে যাবো।
আমি এক চক্কর ঘোরাবো।
তাহলে এখন যাও। বনগাঁতে চলে এসেছি, আর এটা হচ্ছে বনগাঁর পোলতা, পোলতা না এই জায়গাটার নাম। তো এখানে আসলাম, এই রেস্টুরেন্টটা অনেকদিন বন্ধ ছিল, আজকে দেখলাম খোলা আছে, এখানে চলে আসলাম। এটা তো তোমরা আগেও দেখেছো আমার ভিডিওতে, এখানে মাঝে মধ্যেই আসতাম। তো যাই হোক, এখন কিছু একটা খাবো, অর্ডার করবো কিছু একটা। এই কি হলো লাইট, আমার কি হলো এরকম, আমার দিদি এইভাবে লাইটটা ধরে আছে, আমি বুঝলাম না ব্যাপারটা কি, তারপর বুঝলাম যে আমার জন্য এরকম লাইটটা ধরে আছে। যাই হোক, এখন অর্ডার করবো, খিদে লেগেছে, সারাদিন কিচ্ছু খাইনি, শুধু একটা সেই ইয়ে খেয়েছি, কি বলে এগ রোল। বল তা। তো এই যে আমাদের খাবার চলে এসেছে, এই পাশে আছে মোমো, এই পাশে আছে স্যুপ, এই পাশে আছে চাউমিন। আর একটা অর্ডার করেছিলাম চিকেন পপকর্ন, কিন্তু সেটা হবে কিনা বুঝতে পারছি না। দেখো খাওয়া শুরু করে দিয়েছে আর একজন। ভালো লাগছে না বাবা, নাল পড়ে গেল।
খিদে পেয়েছে তো কি করবো?
বল ভালো লাগছে কিনা? আমার দিদি খাচ্ছে, আমি খাচ্ছি, পুরো একদম
খিদে পেয়েছে তা কি করবো?
এই যে চলো খাওয়া।
ইয়ে ধনে পাতার স্যুপ।
না পুরো ঢুলে গেল মুখ দেখতে। আমাদের খাওয়া হয়ে গেছে, আর অনেক টাইম হয়ে গেছে, অনেক বেজে গেছে।
ওই যে নতুন ছেলেটা মোটা, নাম জানি
সেই সকালে বেরিয়েছি, মানে 12টা 12:30টার দিকে বেরিয়েছি, এখন তো বাজে 7টা বাজতে গেল, 6:47।
তুমি দেখেছো? নাম মোটা করে একটা ছেলে না, কে করেছিল নাম জানি তো, ভীষণ ভাইরাল হয়েছে।
তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত থাকলেও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
চুলগুলো কোকড়া কোকড়া।
দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও। তো চলো ততক্ষণ টাটা।
হুম।